phulki এই মুহূর্তে যারা প্রায় প্রতিদিন টিভির পর্দায় সিরিয়ালে চোখ রাখেন, phulki এখন তাদের কাছে ভীষণ পরিচিত একটি নাম। কিন্তু আপনাদের এই প্রিয় phulki র চরিত্র করা মানুষটির আসল নাম কি জানেন আপনারা? জানেন এই মুহূর্তে কার সাথে সম্পর্কে আছেন তিনি? কলকাতায় এসে অভিনেত্রী হওয়ার আগে কোথায় থাকতেন কিংবা কিভাবে রাতারাতি সফল হয়ে উঠলেন তিনি, কিংবা ঠিক কত টাকা এই মুহূর্তে উপার্জন করছেন তার কর্মজগৎ থেকে? উপার্জন, ব্যক্তিগত সম্পর্ক এবং আরও অনেক কিছু নিয়েই আপাতত খবরের শিরোনামে রয়েছেন এই অষ্টাদশী নায়িকা। হ্যাঁ, phulki এই মুহূর্তে টিভি সিরিয়ালের টিআরপি রেট এবং দর্শকদের কাছে জনপ্রিয়তার এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন খবরের দিক থেকে সবচেয়ে এগিয়ে। কিন্তু আপনারা অনেকেই জানেন না, জনপ্রিয় এই অভিনেত্রী কিন্তু জন্মসূত্রে কলকাতার বাসিন্দাই নন। তবে অভিনয় এবং গ্ল্যামার জগতের উপার্জনের ক্ষেত্র এই মুহূর্তে তাকে টিভি সিরিয়াল এবং দর্শকদের কাছে ভীষণ রকম জনপ্রিয় করে তুলেছে। পশ্চিমবঙ্গের ছোট্ট একটি শহরের মেয়ে কি করে রাতারাতি হয়ে উঠলেন জনপ্রিয় তারকা, জয় করে নিলেন অগুন্তি মানুষের মন। phulki হয়ে ওঠার এই জার্নিটা কি সত্যিই এত সহজ ছিল, নাকি কঠিন লড়াইয়ের মুখোমুখি পড়তে হয়েছে দিব্যানীকেও? আচ্ছা, ছোট শহর মুর্শিদাবাদ থেকে উঠে আসা এই অভিনেত্রী কেমন করে সুযোগ পেলেন সিরিয়ালে, কেমন করেই বা উপার্জন করেন তিনি? হ্যাঁ, জন্মসূত্রে মুর্শিদাবাদের বাসিন্দা হলেও পড়াশোনার জন্য কলকাতায় আসা, সাথে চলত মডেলিং এবং থিয়েটার। সেখান থেকে zee bangla চ্যানেলের নজরে আসেন তিনি, আর তারপর phulki ধারাবাহিকের মুখ্য ভূমিকায় অভিনয়ের সুযোগ পেয়ে রাতারাতি বদলে যায় জীবন। অভিনয়ের সাথে সাথে যাদবপুর ইউনিভার্সিটি থেকে স্নাতক স্তরে পড়াশোনাও করছেন বলে জানিয়েছেন তিনি। তবে সম্পর্কের ব্যাপারে জিজ্ঞেস করলে বরাবর নিরুত্তর থেকেছেন এই অভিনেত্রী। কখনো বা সরাসরি জানিয়েছেন সিঙ্গেল তিনি। যদিও সহ অভিনেতা অভিষেক বোসের সাথে বিভিন্ন ছবি এবং গল্প উঠে এসেছে সোশ্যাল মিডিয়া থেকে বারবার। সেটা তো ইয়ার্কি মজা করেই থাকেন দুজনে, কিন্তু দিব্যানীর সোশ্যাল মিডিয়াতেও ভরে রয়েছে অভিষেকের সাথে কাটানো বিভিন্ন মুহূর্তের ছবি। যদিও দুজনকেই একে অপরকে খুব ভালো বন্ধু ছাড়া আর কিছু বলেই মনে করেন না, সে কথাও জানাতে ভোলেননি কিন্তু দুজনে। জনপ্রিয় মিষ্টি দেখতে এই অভিনেত্রী বর্তমানে বাবা, মা, ভাই এবং পোষ্যকে নিয়ে কলকাতাতেই থাকেন। ঈশ্বরে বিশ্বাসী এই অভিনেত্রী রাধাকৃষ্ণের ভক্ত। সিরিয়ালে অভিনয়ের কাজ শুরু করার পরে ধীরে ধীরে নিজের কাজের মধ্যে দিয়ে দর্শকদের মন জয় করে নিচ্ছেন তিনি। জনপ্রিয় এই সিরিয়ালে অভিনয়ের জন্য তিনি পারিশ্রমিক পান মাসে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা। এছাড়াও নাচ করতে এবং বেড়াতে যেতে ভীষণ ভালোবাসেন তিনি। phulki এই মুহূর্তে জনপ্রিয়তায় টেলিজগতে ক্রমশ নিজের নাম শক্ত হাতে খোদাই করতে ব্যস্ত আপাতত। কেমন লাগলো প্রিয় টেলিতারকার আসল জীবন নিয়ে জানতে পেরে কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। এছাড়াও টেলিভিশন এবং বড় পর্দার নানান খুঁটিনাটি অজানা খবর মিস না করতে চাইলে আজই লাইক করে রাখুন আমাদের পেজটি।